তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। এইখানে তুলা রাশির স্বভাব এবং এর ফলে কিছু মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তা তুলে ধরা হলো এবং নাম জানিয়ে দেয়া হলো। তুলা রাশি হল রাশিচক্রের সপ্তম রাশি। তুলা রাশির শাসক গ্রহ হল শুক্র, যার প্রভাবে এই রাশির জাতক জাতিকারা আকর্ষণীয় ব্যক্তিত্ব, রুচিশীল এবং কূটনৈতিক দক্ষতার অধিকারী হন। তুলা রাশির মূল বৈশিষ্ট্য হল ভারসাম্য বজায় রাখা। এদের মধ্যে ন্যায় বিচার ও নিরপেক্ষতার দৃঢ় বোধ থাকে এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তারা সব দিক বিচার করে দেখে। এরা স্বাভাবিকভাবেই মধ্যস্থতাকারী হন। শুক্রের প্রভাবে তুলারাশির জাতকদের মধ্যে এক স্বাভাবিক কমনীয়তা থাকে যা মানুষকে আকর্ষণ করে। এরা সামাজিক পরিস্থিতিতে খুব সহজে মানিয়ে নিতে পারে এবং নিজেদের কূটনৈতিক দক্ষতার মাধ্যমে যে কোনো আলোচনায় পারদর্শী হন। সৌন্দর্য, শিল্প এবং বিলাসিতার কারক গ্রহ শুক্র। তাই এই রাশির জাতকদের শিল্প, সঙ্গীত এবং সুন্দর জিনিসের প্রতি গভীর আকর্ষণ থাকে। এদের রুচিবোধ অত্যন্ত উন্নত হয়। বায়ুতত্ত্বের রাশি হওয়ায় এরা বুদ্ধিমান এবং সামাজিক হন। এরা অংশীদারিত্বে এবং সামাজিক মেলামেশায় উন্নতি লাভ করে। মানুষের সাথে থাকতে এবং একসাথে কাজ করতে এরা ভালোবাসেন। এরা মনে প্রাণে রোমান্টিক হন এবং সর্বদা একজন আদর্শ সঙ্গীর সন্ধান করেন। সম্পর্কে থাকাকালীন এরা খুব যত্নশীল হন এবং একটি সুন্দর ও সম্প্রীতিপূর্ণ জীবনযাপন করতে চান। তুলারাশির জাতকদের সবচেয়ে বড় দুর্বলতা হল সিদ্ধান্ত নিতে দেরি করা। নিখুঁত ও ভারসাম্যপূর্ণ সমাধান খোঁজার জন্য প্রতিটি বিকল্পকে অতিরিক্ত বিশ্লেষণ করার ফলে এরা প্রায়শই সিদ্ধান্তহীনতায় ভোগেন। শান্তি বজায় রাখা এবং সংঘাত এড়িয়ে চলার প্রবল ইচ্ছার কারণে এরা অনেক সময় অন্যকে খুশি করতে গিয়ে এমন কিছুতে রাজি হয়ে যান যা তারা নিজেরা চান না। এরা অশান্তি এবং বিতর্ক একদমই পছন্দ করেন না। এর ফলে অনেক সময় প্রয়োজনীয় সংঘাত এড়িয়ে চলেন, যা সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে। বাহ্যিক জাঁকজমককে গুরুত্ব দেওয়া। সৌন্দর্যের প্রতি ভালোবাসা মাঝে মাঝে বাহ্যিক চাকচিক্যের দিকে ঝুঁকে পড়ে। এরা অনেক সময় মানুষ বা জিনিসের বাহ্যিক রূপ দেখে বিচার করে ফেলেন। আর্থিক প্রবণতা। এরা বিলাসবহুল এবং আরামদায়ক জীবনযাপন করতে ভালোবাসেন। যদিও এরা অর্থ পরিচালনায় দক্ষ, কিন্তু সুন্দর জিনিসের প্রতি এদের ভালোবাসা অনেক সময় অতিরিক্ত খরচের কারণ হতে পারে। তুলা রাশির জাতকদের জন্য সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবন ভাগ করে নেওয়ার জন্য একজন সঙ্গী না থাকলে তারা নিজেদের অসম্পূর্ণ মনে করেন।
রাশিচক্রের মধ্যে এরা অন্যতম রোমান্টিক এবং যত্নশীল সঙ্গী হন। সঙ্গীকে খুশি রাখতে এবং সম্পর্কের মধ্যে শান্তি বজায় রাখতে এরা যে কোনো কিছু করতে পারেন।
এই সুযোগ নিয়ে কিছু মহিলা কিংবা মেয়ে আপনার সঙ্গে ভালো সম্পর্ক করে আপনাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। এই তিনটে মেয়ে হলে মকর রাশি, কর্কট রাশি, সিংহ রাশি। তাই এদের থেকে দূরে থাকুন। আজ থেকে আপনার দিনটি শুভ হোক। ভালো থাকুন, আনন্দে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তা আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটাতে চলেছে।